দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেনে নেব আলোচনায় থাকা খবরগুলো। ঢাকার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীতে বয়সসীমা না মেনে ভর্তি হওয়া ১৬৯ জন শিক্ষার্থীর ভর্তি বাতিল করে পূর্ণাঙ্গ রায় দিয়েছে হাইকোর্ট। রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছে, কোমলমতি শিশুরা যেন কর্তৃপক্ষের অবহেলা, অদক্ষতা ও অপকর্মের বিষয়বস্তু না হয়। তাছাড়া শূন্য আসনে অপেক্ষমান তালিকা থেকে সিরিয়াল অনুযায়ী ১৫ দিনের মধ্যে শিক্ষার্থীদের ভর্তি করতে বলা হয়েছে রায়ে। পাকিস্তানের দক্ষিণাঞ্চলে তীব্র তাপপ্রবাহে মৃত্যুর সংখ্যা বাড়ছে। গত ৬ দিনে এখানে তাপপ্রবাহে মৃত্যু হয়েছে অন্তত ৫০০ জনের। দক্ষিণাঞ্চলীয় করাচি শহরে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে, তবে সেখানে অনুভূত তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস। মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল ও সড়কের একটি অংশ দখল করে অফিস এবং খামার তৈরি করেছিল আলোচিত সাদিক অ্যাগ্রো। আজ অবৈধ সেই অংশে উচ্ছেদ অভিযান চালায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ৩.৫ ঘন্টার অভিযানে সাদেক অ্যাগ্রোর অফিস এবং ৩টি শেড উচ্ছেদ করা হয়। এসব শেডের একটিতে ছিল আলোচিত সেই ছাগল। অভিযানের খবর সহ সাদিক অ্যাগ্রোর নানা খবর আমাদের জানাচ্ছিলেন সহকর্মী অনিক রায়। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি? অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
সাদিক এগ্রোর এই খামারটা কবে গড়ে তোলা হয় আর রামচন্দ্রপুর যে খাল, সেটার কতটা অংশ দখল করেছিল তারা?
এই খামারটি আসলে 2010 সাল থেকে এটি যাত্রা শুরু করে সাদিক এগ্রোর। প্রথমেই এতটা বড় ছিল না, কিন্তু ধীরে ধীরে এটা বড় হতে থাকে। তো বেশ কিছু এলাকায় বা এই এলাকার আশেপাশে বিভিন্ন জায়গায় এটি শেড রয়েছে। মূলত যিনি জমির মালিক আব্দুল আলিম নামে একজন ব্যক্তি, তার আত্মীয় স্বজনরা সকালবেলা এসেছিলেন। তারা ম্যাজিস্ট্রেটকে তাদের কাগজপত্র দেখানোর চেষ্টা করেন। তো ম্যাজিস্ট্রেট যেটি সাংবাদিকদের পরে জানান যে আসলে তারা দাবি করছিল যে মাত্র 4% জায়গা খালের মধ্যে পড়ছে, কিন্তু ম্যাজিস্ট্রেট যেটি জানান যে তাদের সাথে পানি উন্নয়ন কর্তৃপক্ষের সার্ভেয়ার ছিল, সিটি কর্পোরেশনের সার্ভেয়ার ছিল, প্রধান সম্পত্তি কর্মকর্তা ছিল, তাদের কাছে যে কাগজপত্র সেই অনুযায়ী প্রায় 1 বিঘার মতো জায়গা আসলে এই খামারের মধ্যে পড়ে যাচ্ছে, মানে এই খালের মধ্যে পড়ে যাচ্ছে। ফলে খামারের যে অফিসটি, সেই অফিস এবং তার সংলগ্ন দুইটি শেড আসলে এই আওতার মধ্যে পড়ছে। এছাড়াও আপনার 7 নাম্বার বসিলা 7 নাম্বারের ওইদিকে আপনার বেড়িবাঁধের ওইদিকে আপনার আরেকটি খামার রয়েছে সাদেক এগ্রোরই পার্ট, সেটিও দুপুর 2:30টার দিকে ভাঙার কাজ শুরু হয়েছে, সেটিও খালের উপরে। ফলে এই জায়গাগুলো আসলে এই মুহূর্তে খালের মধ্যে উপরে পড়েছে, সেসব জায়গা আসলে উচ্ছেদ চালানো হয়েছে।
উচ্ছেদ অভিযানে সাদেক অ্যাগ্রোর কতটা অংশ ভাঙা হয়েছে, বাকি অংশ কি ভাঙা হবে, কি জানতে পেরেছেন?
উচ্ছেদ অভিযানে আসলে যতটুকু জায়গা আপনার এই খালের উপর পড়েছে সেই জায়গাগুলো ভেঙে ফেলা হয়েছে এবং তারা আসলে বলছে যে যেহেতু সিটি কর্পোরেশনের জনবল এবং যন্ত্রপাতিরও একটা আসলে সংকট রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে তাদের, ফলে সেই সব জায়গায় তারা খুব দ্রুত করতে পারছে না, কিন্তু তারা একটা রুটিন ওয়ার্কের মতো করে প্রত্যেক দিনই একটু একটু করে করবেন। আপাতত তারা একটি জায়গা পর্যন্ত নির্ধারণ করেছেন, এতটুকু উচ্ছেদ তারা আজকে করবেন। পরবর্তীতে তাদের কাছে যদি আরও মনে হয় যে জায়গাগুলো ভিতরে পড়েছে তাহলেও সেটি এই উচ্ছেদ আওতায় পড়বে। এবং যিনি ম্যাজিস্ট্রেট এসেছিলেন তিনি একটি তথ্য সাংবাদিকদের জানিয়ে গিয়েছেন যে শুধু খালের উপরে পড়লে হবে না, খালের দুই পাশে 30 ফিট জায়গা পর্যন্ত কোনো স্থাপনা তৈরি করার আইন নেই। ফলে শুধু খাল নয়, খালের আশেপাশে যে 30 ফিটের মধ্যে যেসব স্থাপনা পড়বে সেসব স্থাপনাও আসলে উচ্ছেদ করা হবে।
আচ্ছা, এনবিআর সদস্য মতিউর রহমানের ছেলের যে ছাগল কাণ্ড, সেটা ধরে তুমুল আলোচনায় আসে সাদিক এগ্রো। এর আগে তো এটা এখানেই ছিল, এখন কেন অভিযান চালানো হলো?
মূলত এই কোরবানি ঈদকে ধরে যে ছাগলকাণ্ডটি বাংলাদেশে ঘটে সেই ছাগলকাণ্ড ধরে আসলে আলোচিত অবস্থায় আলোচিত ঘটনায় রূপ নেয় সাদিক এগ্রো। কিন্তু সাদিক এগ্রো এর আগে থেকেও আসলে খুবই আলোচিত একটি প্রতিষ্ঠান। বাংলাদেশে গরু ব্যবসায়ীদের কাছে বা গরু প্রেমীদের কাছে সাদিক এগ্রোর একটি আলাদা জায়গা রয়েছে, যেহেতু তাদের কাছে সবসময় বড় বড় গরু পাওয়া যায় এবং তাদের বিরুদ্ধে আসলে এইসব গরু নিয়েও নানান রকমের অভিযোগ রয়েছে, যেটি গত কিছুদিন ধরে আমাদের গণমাধ্যমগুলোতে এই বিষয়ে আলোচনা আসছে। তো তিনি মূলত এই প্রশ্নটি আমরা জিজ্ঞেস করেছিলাম ম্যাজিস্ট্রেটকে যে আসলে আপনারা এতদিন ধরে এটা করলেন না, আজকে এখন কি সাদিক এগ্রো আলোচনায় আছে বলে কি আপনারা এখানে এসেছেন? তো ম্যাজিস্ট্রেট যেটা ক্লিয়ারলি বলার চেষ্টা করলেন যে না, দেখেন আমাদের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের কোনো অভিযান না, আমরা আমাদের খালের উপর যেসব স্থাপনা পড়েছে সেসব স্থাপনা যাদেরই হোক আমরা সেই স্থাপনাগুলো উচ্ছেদ করছি, এর সাথে অন্য কোনো ঘটনার আসলে সম্পর্ক নেই। কিন্তু উচ্ছেদ অভিযানের মধ্যে উপস্থিত ছিলেন 33 নম্বর ওয়ার্ড, ওই ওয়ার্ডের কাউন্সিলর আসিফ আহমেদ, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। তার সাথে আমরা উচ্ছেদ অভিযানের মধ্যে তার সাথে আমরা কিছুটা কথা বলি। তখন সেই কথা প্রসঙ্গে তিনি সকাল সন্ধ্যাকে বলেন যে আসলে কিছুটা প্রভাব তো আছে, আসলে সাদিক এগ্রো এখন একটা আলোচনায় আছে, এটার একটা প্রভাব আছে, কারণ কাজটা আসলে চলছিল বসিলার দিকে, এদিকে আসলে কাজটা এগিয়ে আসতে আসতে হয়তো বা আরও 7 থেকে 10 দিন বেশি সময় লাগতো, কিন্তু কোনো মানে এটাকে একটু ত্বরান্বিত করে এই সময়ে আসলে নিয়ে আসা হয়েছে, এরকম একটি তথ্য আসলে কাউন্সিলর আমাদেরকে দিয়েছেন আর কি।
আচ্ছা, সাদিক এগ্রোর পশুগুলোর কি অবস্থা? সেই ছাগলটিও তো এই খামারেই ছিল, সেটি এখন কোথায় নেওয়া হয়েছে এ বিষয়ে কিছু জানতে পেরেছেন?
সাদিক এগ্রোর একটি শেড খালি ছিল, এটা গত শুক্রবারেও আমি গিয়েছিলাম, তখন আমি এটা খালি দেখেছি, সেই শেডটি খালি ছিল। কিন্তু বাকি দুই শেডেই তার যেভাবে পশু রাখা ছিল সেভাবেই পশু রাখা ছিল। ফলে একটা সন্দেহ হচ্ছিল যে আসলে এই পশুগুলো থাকবে দেখে হয়তোবা আপনার উচ্ছেদ অভিযানটা হয়তোবা পরিচালনা হতে পারবে না। কিন্তু যখন উচ্ছেদ অভিযান শুরু হয়ে যায় ঠিক সেই সময় আসলে ছাগলগুলোকে সরিয়ে নেওয়া শুরু হয়, কারণ তখনই আলাপটা আসে যে এই ছাগলগুলো যেই শেডে রাখা হয়েছে সেই শেডটিও হয়তোবা রামচন্দ্রপুর খালের যে স্থাপনা, অবৈধ স্থাপনা, সেটার মধ্যে যে রামচন্দ্রপুর যে খালের উপর যে অবৈধ স্থাপনা হিসাবে সেই শেডটিও আসলে পড়তে যাচ্ছে। যারা সাদেক এগ্রো গিয়েছেন বা বিভিন্ন সময় ভিডিও দেখেছেন তারা দেখেছেন যে সাদেক এগ্রো ঠিক অপোজিটে একটি জায়গায় অস্থায়ীভাবে কোরবানির জন্য হাট বানানো হয়েছিল একটি মাঠের উপর। সেই মাঠের মধ্যে সেই সবগুলো ছাগলকে আসলে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই 15 লক্ষ টাকার যে ছাগলটি, সেই ছাগলটিকে আসলে ওই মাঠে দেখা যায়নি। হয়তোবা এটির দাম বেশি বা অন্য কোনো জায়গায় তারা সরিয়ে রেখেছে, কিন্তু ওই ছাগলটির ব্যাপারে আর কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি।
অনেক আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এছাড়া বাংলাদেশকে পানি দিতে মমতার কেন এত আপত্তি, এমন একটি লেখা রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। শেখ কামাল পুরস্কারেও গোজামিল, এমন একটি লেখাও পাবেন সকালসন্ধ্যা.com-এ। এসব পড়তে ক্লিক করতে হবে সকালসন্ধ্যা.com। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।